আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। কোথায় ছিলাম মনে আছে? ইবাদত কাকে বলে? হ্যাঁ, তাল ইবাদা ফিল ইসলাম নামক কিতাবের মধ্যে আসছে হিয়া তাআতু মাআ গায়াতিল খুজু, চূড়ান্ত বিনয়ের সাথে ইতাআত করা, এটাকে বলা হয় ইবাদত। ইতাআত ছিল তিন প্রকার: আল্লাহর ইতাআত, রাসূলের ইতাআত, দায়িত্বশীলদের ইতাআত। আল্লাহর ইতাআত শর্ত ছাড়া মানতে হবে, রাসূলের ইতাআত শর্ত ছাড়া করতে হবে, আমাদের ইতাআত, দায়িত্বশীলদের ইতাআত শর্ত সহ মানতে হবে। এই হলো ইবাদতের আবিধানিক অর্থ। ইবাদতের পারিভাষিক কি অর্থ? শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি উবুদিয়্যা নামক কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠায় লেখেন, আল ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াল আ'মালি যাহিরা ওয়াল বাতিনা। আমি আপনি প্রকাশ্যে যত কথা বলি, যত কাজ করি, গোপনে যত কথা বলি, যত কাজ করি, আমার আপনার প্রকাশ্য কথা প্রকাশ্য কাজ, গোপন কথা গোপন কাজ যদি আল্লাহ পছন্দ করেন, এটাই ইবাদত। সুবহানাল্লাহ। আমি কথা বলতেছি, আমি কাজ করতেছি, আমি গোপনে কথা বলি, গোপনে কাজ করি, আমার গোপন কথা গোপন কাজ, প্রকাশ্য কথা প্রকাশ্য কাজ, আমার রব যদি পছন্দ করে বাস আমার এই সবগুলো ইবাদত। এইগুলো ইবাদতের পারিভাষিক অর্থ। পবিত্র কোরআনের মধ্যে ইবাদত সম্পর্কে কি আসছে? মৌলিকভাবে পবিত্র কোরআনে আসছে ইবাদত বা দাসত্ব দুই প্রকার। প্রিয় ভাইরা, দাসত্ব কয় প্রকার বলেন? সাধারণ দাসত্ব, বিশেষ দাসত্ব। এক নাম্বার সাধারণ দাসত্ব, দুই নাম্বার বিশেষ দাসত্ব। সাধারণ দাসত্বকে বলা হয় আল উবুদিয়াতুল আম্মাহ, বিশেষ দাসত্বকে বলা হয় আল উবুদিয়াতুল খাসসা। সাধারণ দাসত্বে সবাই অন্তর্ভুক্ত, বেঈমানরাও অন্তর্ভুক্ত। কিভাবে? বেঈমানরা খানা খায়নি, চাউল কে দেয়? একটা চাউল লাগায়, এই একটার মধ্যে সাতটা শীষ হয়ে সাতশো দানা হয়, সেখানে কাজ করছে কে? বেঈমান যদিও আল্লাহর এই কৃতজ্ঞতা স্বীকার করে না, কিন্তু ওর অনিচ্ছায় হলেও আল্লাহর এই জিনিসটা গ্রহণ করে, আল্লাহর দাসত্ব প্রকাশ করে, কিন্তু স্বীকার করে না। এটা হলো সাধারণ দাসত্ব, সবাই শামিল এটার মধ্যে। এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যারা আছে সবাই আল্লাহর কাছে, রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে। সুবহান। এখানে সাধারণ দাসত্ব। দুই নাম্বার বিশেষ দাসত্ব। বিশেষ দাসত্বের মধ্যে শুধু আল্লাহর বিশেষ বান্দারা অন্তর্ভুক্ত হবে। সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
রহমানের প্রকৃত বান্দা হলো তারা যারা দুনিয়ার মধ্যে বিনয়ের সাথে চলে, নত হয়ে চলে। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, মূর্খরা তাদের সাথে ঝগড়া করলে তারা বলে সালাম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। বলেন দুনিয়ার সবাই কি নত হয়ে চলে না বিশেষ কিছু মানুষ? এই বিশেষ মানুষ যারা নম্র নত ভদ্র হয়ে চলে, আল্লাহ তাআলার বিশেষ বান্দার অন্তর্ভুক্ত তারা হয়ে যায়। এটা হলো বিশেষ দাস, বিশেষ দাসত্ব, আর আগেরটা হলো সাধারণ দাস আর সাধারণ দাসত্ব। হাদিসের মধ্যে ইবাদত সম্পর্কে কি আসছে একটু মন দিয়ে শুনেন। আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনআশি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الدعاء هو العبادة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দোয়া করাটাই ইবাদত। নামাজ পড়ি এটা একটা ইবাদত, আবার যদি আপনি দোয়া করেন এটা আলাদা ইবাদত। ফরজ নামাজের পর যে মুনাজাতটা হয় এটা কিন্তু আপনার নামাজের সাথে সম্পৃক্ত ইবাদত না, এটা আলাদা ইবাদত। কেউ যদি ওই ইবাদতে শামিল না হয় কোনো সমস্যা নেই। আমাদের মুসল্লিদের মধ্যে অবস্থা এমন, যদি মুনাজাতে শামিল না হয় হুজুর তো আপনার চাকরি থাকবে না। বিষয়টা কিন্তু এমন না। মুনাজাত এটা নামাজের অংশ না, এটা ইমাম সাহেব হাত তুললে আপনি হাত তুলবেন না। নামাজের পরে ইমাম সাহেব আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়বে। আমি আপনার মাঝে মাঝে কিন্তু নামাজ পড়াই, মঙ্গলবারে বিশেষ করে এশার নামাজ পড়াই, যেখানে তাফসীর করি। এই এশার পরে আমি আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ি, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, এটা পড়ি। পড়ার পর আয়াতুল কুরসি পড়ি, একবার ইখলাস, একবার ফালাক, একবার নাস পড়ি। এরপরে আমি মুনাজাত দেই, কারো মন চাইলে দিবে, কারো মন চাইলে দিবে না। তাহলে কি বললাম? নামাজের পরে মুনাজাত এটা নামাজের সাথে সম্পৃক্ত ইবাদত না, বাকি এটা আলাদা ইবাদত। এই ইবাদতে আপনি আল্লাহকে কিছু বলেন, কারণ একটু আগে আপনি ভালো কাজ করছেন, ভালো কাজের পরে আল্লাহরে কিছু বললে এটাও আল্লাহ তাআলা খুশি হয়, কারণ নামাজ নামক ইবাদত দিয়ে আল্লাহকে খুশি করছেন। এখন আপনার মন চাইতেছে যে আল্লাহরে তো খুশি করলাম নামাজ দিয়ে, এই অবস্থায় আল্লাহরে কিছু বলি। তো এই জন্য এই বিষয়টা মনে রাখা। কারণ যদি আপনার মন চায় না আমি সুন্নত পড়বো, আমি তাসবিহ পড়বো, আমি হাত তুলবো না, কোনো সমস্যা না, আপনাদের কোনো ইমাম সাহেব বলবেন আপনি ভুল কাজ করছেন। তো বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটা এটা আলাদা ইবাদত। বাকি আমাদের সমাজে এই দোয়ার এখন এমন বদহজম হয়েছে, এখন কিছু মানুষ আছে তারা দুই বছর শুধু এই টেনশনে আছে, হুজুর দোয়াটা কখন করব, এই টেনশনে গত দুই বছর আর দোয়াই করে না। মানে দোয়া করবো না করবো না এই জন্য আর দোয়াই করে না। আরে ভুলে গেছে, দেখবেন জিজ্ঞাসা দোয়া করেন, বা আসলে দোয়াটা যে কখন করবো এই বিষয়টা তিন বছর ধরে জানতে পারি নাই, তাই আজ পর্যন্ত দোয়াই করি না।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। তাহলে দোয়া করা এটা ইবাদত, বলেন দোয়া করাটাই ইবাদত। তিরমিজির বর্ণনা দুই হাজার দুইশো এক নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم العبادة في الهرج كهجرة إلي। নবীজি বলেন, ফিতনার জামানায় ইবাদত করা, কলহ বিপর্যয়ের জামানায় ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার মতো। ফিতনার জামানায় ইবাদত করবেন, নবীর কাছে হিজরত করার যেই সওয়াব, এই যুগে ইবাদতের সেই সওয়াব। নবীজি বললেন, আজরু খামসিনা মিনকুম, তোমাদের পঞ্চাশ জনের সওয়াব ফিতনার জামানায় আমার এক উম্মতকে আল্লাহ দান করবে। ফিতনার জামানায় আমার এক উম্মত ইবাদত করবে, আল্লাহ তাকে পঞ্চাশ জনের সওয়াব দিবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পঞ্চাশ জন কোন পঞ্চাশ জন? ওই জামানার পঞ্চাশ জন নাকি আমাদের পঞ্চাশ জন? নবীজি বললেন, বাল আজরু খামসিনা মিনকুম, আমার সামনে যে সাহাবী তোমরা বসে আছো, তোমাদের পঞ্চাশ জন ইবাদত করলে যে সওয়াব, ফিতনার জামানায় আমার এক উম্মত ইবাদত করবে, তোমাদের পঞ্চাশ জনের সওয়াব হবে। বাল আজরু খামসিনা মিনকুম, তোমাদের পঞ্চাশ জনের সওয়াব। এই জন্য এই যুগে ইবাদত ছেড়েন না, এই যুগে ইবাদত মিস করবেন না, ইবাদতের সুযোগ পাইলে কখনো মিস না করা। আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন। মুসনাদে আহমদ হাদিসের কিতাব ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিসটা শোনার আগে একটু বুঝেন। আপনাদের মাঝে অনেকে আছে গোপনে কিছু ইবাদত করেন যেটা আমরা কেউ জানি না। এই জায়গার ইমাম সাহেবরা হতে পারে, খতিব সাহেবরা এমন কিছু ইবাদত করে যেটা আরেক মসজিদের ইমাম সাহেবও জানে না, খতিব সাহেব জানে না। এখন এই যে আপনারা সাধারণ মানুষের মধ্যে বা আলেম ওলামা যাদের মধ্যে কিছু গোপন ইবাদত আছে, এই ইবাদতটা ওই ব্যক্তি ডেলি করে। হঠাৎ একদিন অসুস্থ হয়ে গেছে, ইবাদতটা অসুস্থতার কারণে করতে পারতেছে না। মনে করেন মাগরিবের নামাজের পর সব মুসল্লিরা বের হয়ে গেল, উনি মসজিদের কোনায় বৈশা কি জানি পড়ে, যেটা আমরা জানি না। এটা ওনার একটা পার্সোনাল ইবাদত, আল্লাহর কাছে কি বলে, তাসবিহ পড়ে, হয়তো কোরআন পড়ে, চুপে চুপে আমাদেরকে জানায় না। তো এই যে ইবাদতটা উনি নিয়মিত করে, কিন্তু হঠাৎ অসুস্থ হওয়ার কারণে এই ইবাদতটা করতে পারতেছে না। নবীজি কি বলে দেখেন, قال رسول الله صلى الله عليه وسلم ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা। কোন বান্দা যখন ইবাদত গ্রহণ করে, সুন্দর একটা ইবাদত করে, এমন একটা ইবাদত যখন কোন বান্দা গ্রহণ করে, কোন বান্দা যখন ইবাদতের উত্তম একটা নিয়ম গ্রহণ করে, রাতের বেলা ইবাদত করে, কোরআন পড়ে, সবাই যখন ঘুমায় বারান্দায় বসে বসে কোরআন পড়ে, কেউ জানে না, আশেপাশে সবাই ঘুমায় গেছে, ওনার বাসায় পর্দা দেওয়া, উনি ওখানে বসে বসে কোরআন পড়ে, এটা ডেইলি ওনার রাতের আমল, যে কেউ জানি না আমরা, ওনার ফ্যামিলি হয়তো জানে, তো এরকম কোরআন পড়ে। তো এইভাবে যে উনি ইবাদতটা করে এটা আমরা কেউ জানি না, জানে কে? একদিন অসুস্থ হয়ে গেছে, সুম্মা মারিদা, অসুস্থ হয়ে গেছে, অসুস্থতার কারণে এখন আর ইবাদতটা করতে পারতেছে না। তো লিল মালাকিল মুআক্কালি বিহি উকতুব বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা। লেখক ফেরেশতাকে আল্লাহ তাআলা বলেন, এই ফেরেশতা, আমার বান্দা অসুস্থতার কারণে আজকে তার ধারাবাহিক ইবাদতটা করতে পারতেছে না। আমার বান্দার অভ্যাস হলো এই টাইমে প্রতিদিন ইবাদত করা, আজকে অসুস্থতার কারণে করতে পারে নাই। সমস্যা কি? করতে পারে নাই অসুস্থতার কারণে, আমি আল্লাহ জানি। যদি সে সুস্থ থাকতো ইবাদতটা করতো, এটা আমি আল্লাহ জানি। অসুস্থতার কারণে ইবাদতটা করতে পারে নাই। আমার বান্দা ইবাদত করতে পারে নাই, তার কমজোরি, তার দুর্বলতা আমি আল্লাহ তো দিতে কখনো কম করি না। আমার বান্দা সুস্থ থাকার পর ইবাদত করলে যেই সওয়াব পাইতো, আজকে অসুস্থ থেকে ইবাদতটা করতে পারে নাই। উকতুব বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা, সুস্থতার সময় যে সওয়াবগুলা লেখতা, আজকে অসুস্থতার অবস্থায় অসুস্থতার সময়ের সওয়াবগুলা লিখে দাও। লেখা বন্ধ করো না। ও তো অসুস্থ এই জন্য করে নাই, না করতো তো করে নাই, তো সমস্যা কি? আমি আল্লাহ তো ওরে কম দিব না, আমি তো জানি ও আজকে সুস্থ থাকলে আজকেও করতো, কিন্তু আমার বান্দা অসুস্থ। ফেরেশতারা লেখা বন্ধ করবা না, সব লিখতে থাকো। এই হলো আপনার উত্তম একটা ইবাদত। তো বলছিলাম ইবাদতের কিছু সুন্দর সুন্দর ইবাদত আপনারা পার্সোনাল গ্রহণ করেন। হতে পারে রাতে কোরআন তেলাওয়াত করেন চুপে চুপে, কেউ জানে না। তিরমিজির বর্ণনা তেরোশো তেত্রিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الجاهر بالقرآن كالجاهر بالصدقة والمسر بالقرآن كالمسر بالصدقة। প্রকাশ্যে কোরআন তেলাওয়াত প্রকাশ্যে সদকা করার মতো, গোপনে কোরআন তেলাওয়াত গোপনে সদকা করার মতো। এই যে বাচ্চারা রাতে সাড়ে তিনটা বাজে উঠে পড়ে প্রকাশ্যে কোরআন পড়তেছে, এরা কেমন যেন সদকাও করতেছে। সুবহানাল্লাহ। কি পরিমাণ সওয়াব তাদের আমল নামায়। তো তাদের বাবা মা যারা, তারা কি সৌভাগ্যবান না দুর্ভাগ্য তাদের? আজকে যেই সন্তানের বাবারা এখানে পুরস্কার নিল, দেখেন কত সৌভাগ্যবান তারা। এখানে তো মানুষের হাত থেকে নিছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পুরস্কার দিবেন। এটা অনেক সৌভাগ্যের বিষয় না? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো বলছিলাম ইবাদত, হাদিস থেকে আমরা কিছু ইবাদতের কথা জানলাম। হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুল জামে। এই কিতাবের চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم فضل العلم أحب إلي من فضل العبادة। সুবহানাল্লাহ। আপনাদের মসজিদের মডেল টাউনের খতিব সাহেব, আচ্ছা যাক, মডেল টাউন মসজিদের খতিব সাহেব উনি কি করছে? মডেল টাউনের মসজিদ আছে না? আচ্ছা, তো মডেল টাউন মসজিদের খতিব সাহেব মনে করেন বৃহস্পতিবার দিন মাগরিবের নামাজ পড়া উনি সুন্নত পড়া তাড়াতাড়ি রুমে চলে গেছে।
তো আপনারা অনেক ইবাদতকারীরা মসজিদে নফল নামাজ পড়তেছেন, তো হঠাৎ চিন্তা করলেন ইমাম সাহেব তো ডেলি কিছু অতিরিক্ত দুই চার রাকাত নফল পড়ে, আজকে বৃহস্পতিবার হুজুর আজকে সুন্নত পুরা রুমে গেল, কোনো নফল বললো না কেন, মানে চিন্তা করতেছে। তো চুপে চুপে দুই একজন গিয়ে দেখেন হুজুরে রুমে বৈশা বৈশা বুখারী মুসলিম বিভিন্ন কিতাবাদি ঘাটাঘাটি করতেছে, কারণ আগামীকাল তার জুমার নামাজ, তো এইগুলা তিনি পড়তেছে। এখন এই যে আপনারা নফল ইবাদত করতেছেন সাধারণ মানুষ, এটারও সওয়াব আছে, ফজিলত আছে। আর যে ইমাম সাহেব আগামীকাল জুমার বয়ান আপনাদের সামনে করবে, এখন উনি কোরআন হাদিস গবেষণা করতেছে, ঘাটতেছে, আপনারা নফল ইবাদত করেন আর উনি এলেম অন্বেষণ করে। নবী বলেন ইমাম সাহেবের এলেম অন্বেষণ তোমাদের নফল ইবাদতের চাইতে আমি নবীর কাছে বেশি দামি। কেন দামি? কারণ খতিব সাহেব আগামীকাল হাজার হাজার মানুষের সামনে কথা বলবে, তার এক কথায় হাজারো মানুষের হেদায়েত হবে। এই জন্য তার এই এলেম অন্বেষণ, তোমরা সাধারণদের নফল ইবাদতের মর্যাদা তো আছে, বাকি এটার চেয়ে বেশি মর্যাদা আলেমের এলেম অন্বেষণ। বুঝে আসছেনি কথাটা? তাই এই জায়গায় আপনারা আবার আজকের এই বয়ান শুনে আবার নফল নামাজ ছেড়ে দিয়ে না, কিন্তু এটার তো ফজিলত অবশ্যই আছে। তো বললাম এটার ফজিলত অবশ্যই, এটার চেয়ে বেশি ফজিলত ইমাম সাহেব যখন, খতিব সাহেব যখন কোরআন হাদিস গবেষণা করে, কারণ তার কোরআন হাদিস গবেষণা মানে একটা এলাকার পরিবর্তন হওয়া, তো একটা জাতি হেদায়েত হওয়া, এটা কি কম বিষয় না অনেক বড় বিষয়? আশা করি আপনারা বুঝতে পারছেন। এই হলো হাদিস থেকে ইবাদত। এবার আমার সাথে একটু বলেন উপকারিতা লাভ করার দিক থেকে বলেন, ইবাদত দুই প্রকার, নিজে ইবাদত করে উপকার লাভ করা, অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করা। এটা হলো নিজে ইবাদত করবেন সওয়াব পাইবেন, আরেকটা অন্যের সাহায্যে করবেন সওয়াব পাবেন। নিজে ইবাদত করে উপকার লাভ করা, যেমন তিরমিজির বর্ণনা উনত্রিশশো দশ নম্বর হাদিস, দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف ولكن ألف حرف ولام حرف وميم حرف। নবীজি বলেন কোরআনের একটা অক্ষর যদি কেউ পড়ে সাথে সাথে তার আমলনামায় দশটা নেকি লেখা হয়ে যায়।
নবী বলেন আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর এমনটা আমি বলি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আমার কোন উম্মত যদি আলিফ লাম মিম এটা পড়ে, সাথে সাথে তার আমলনামায় তিরিশটা সওয়াব লিপিবদ্ধ হয়ে যায়। পড়েন আলহামদু, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু। বলেন সবাই, আমাদের আমলনামায় আড়াইশো সওয়াব হয়ে গেছে। কত সওয়াব? আমরা দুই দল মিলে পাঁচবার পড়ছি এটা, কয়বার? পাঁচ পঞ্চাশ কত? আড়াইশো। আলহামদুতে পাঁচ অক্ষর, হামজা লাম হামিম দাল, পাঁচ অক্ষরে পাঁচ দশে পঞ্চাশ। আলহামদু ও আমি আরো দুইবার বেশি বলছি, আমার হয়েছে আপনার সাড়ে তিনশো, আপনাদের আড়াইশো। মন চাইলে আরো করে নেন আপনারা। এই জন্য শুনলেও সব মাশাআল্লাহ। এই জন্য আপনারা তাহলে আলহামদুর এত সওয়াব, হেফজখানার ছাত্রদের সওয়াব কি পরিমাণ?